One X Bet Cricket Predictor presents Sports Time. নিবেদক one X Bet Cricket Predictor.
Hello friends, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমজিৎ। খেলার দুনিয়ার সব খবর নিয়ে শুরু করব স্পোর্টস টাইম। এই অনুষ্ঠানটির নিবেদন করছে one X bet and cricket predictor. শুরুতেই চোখ রাখবো স্পোর্টস টপ স্টোরিজে। ব্রিসবেন টেস্টের প্রস্তুতি শুরু ভারতের, নেটে ব্যাটিং অনুশীলন বিরাট কোহলির। তৃতীয় টেস্টে অধিনায়কের ওপেন করা নিয়ে জল্পনা। আইএসএল এর মধ্যে মোহনবাগানের নির্বাচনে ঢাকে কাঠি, আগামী বছর মার্চ মাসে হবে নির্বাচন। চুনির জন্মদিনে ক্রিকেট দিবস পালনের সিদ্ধান্ত। ফুটবলের সেরা বিশ্ব একাদশ ঘোষণা, ব্রাত্য মেসি ও রোনাল্ডো। বিশ্ব একাদশে রিয়াল মাদ্রিদের রমরমা, স্থান পেয়েছেন ছজন ফুটবলার। বর্ডার গাভাস্কার ট্রফি সিরিজের ফলাফল এক এক। এখনো পর্যন্ত তিনটি টেস্ট বাকি। ভারত কি পারবে সিরিজের পুনরায় দখল নিতে, নাকি শেষ হাসি আসবে অস্ট্রেলিয়া? অজি ভূমের সব খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট অজি দেশে ওসি যুদ্ধ। এই অনুষ্ঠানটি নিবেদন করছে one X bet and cricket predictor. Border Gavaskar ট্রফির অ্যাডিলেড টেস্ট হেরে চাপে ভারত। আগামী শনিবার অর্থাৎ চোদ্দ ডিসেম্বর ব্রিসবেনে তৃতীয় টেস্ট। মঙ্গলবার সেই টেস্টের প্রস্তুতি অ্যাডিলেডেই সারল রোহিত বাহিনী। দ্বিতীয় টেস্টে ব্যাট হাতে ব্যর্থ অধিনায়ক রোহিত শর্মা। নেটেও হতশ্রী পারফরম্যান্স অধিনায়কের। বল খেলতে গিয়ে বেশ কয়েকবার সমস্যায় পড়তে হলো তাকে। এরপরেই প্রশ্ন উঠেছে, ব্রিসবেনেও কি রানের খরা মেটাতে পারবেন হিটম্যান? এদিকে প্রাক্তনীরা চাইছেন ব্রিসবেনে ওপেন করুন রোহিত। নেটে নাকানি চোবানি খাওয়ার পর আদৌ রোহিতের ওপর টিম ম্যানেজমেন্ট ভরসা রাখতে পারবেন কিনা তা নিয়ে তৈরি হয়েছে জল্পনা।
অ্যাডিলেডে ব্রিসবেন টেস্টের প্রস্তুতি শুরু করে দিয়েছেন বিরাট কোহলি। নেটে ব্যাট করার সময় তার অনুশীলনে লক্ষ্য করা গেল পরিবর্তন। পিছনের পায়ে বেশি খেলতে দেখা গেল তাকে। অ্যাডিলেডে সামনের পায়ে খেলতে গিয়ে ব্যর্থ হয়েছেন। সেই শিক্ষা থেকে বাউন্সের মোকাবিলার জন্য কি পিছনের পায়ে বেশি জোর দিতে দেখা গেল কোহলিকে? শুরু হয়েছে জল্পনা। বাউন্সের মোকাবিলায় অস্ট্রেলিয়ারা সাধারণত পিছনের পায়ে বেশি ভর দিত, আর সেই টেকনিক রপ্ত করতে চাইছেন প্রাক্তন ভারত অধিনায়ক।
That's much better.
বেবিসিটারের ভূমিকায় দেখা গেল ঋষভ পন্থকে। এক খুদের সঙ্গে খুনসুটিতে মেতে উঠতে দেখা গেল তাকে। এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় হয়েছে ভাইরাল। অ্যাডিলেডের পথে বার হয়ে এক ভারতীয় সমর্থকের শিশুকন্যাকে দেখে খুনসুটিতে মেতে ওঠেন টিম ইন্ডিয়ার উইকেট রক্ষক ব্যাটার। বেশ কিছুক্ষণ চলে খুনসুটি। বেবিসিটার নিয়ে পন্থের কাহিনী শুরু হয়েছিল দু হাজার আঠেরো উনিশ সালে অস্ট্রেলিয়ায়। সেই সময় পন্থের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল।
Noah, Noah, Noah. How are you? Noah? Good? See?
Yeah, no, look this side for a photo. Look at
Look at the phone. Noah, you feeling sad? Sad? You're feeling sad? You're feeling sad?
<laughs> Dimples, eh? <laughs>
অ্যাডিলেডে border Gavaskar ট্রফির দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিনে বিতর্কে জড়িয়েছিলেন মোহাম্মদ সিরাজ। আউট করার পর ট্রাভিস হেডকে প্যাভিলিয়নের পথ দেখিয়ে দেন তিনি। পাল্টা হেড কটু মন্তব্য করেন বলে অভিযোগ। এই ঘটনায় আইসিসি সিরিজও হেডকে দোষী সাব্যস্ত করেছে। সিরাজের হয়েছে আর্থিক জরিমানা। এ নিয়ে মুখ খুললেন প্রাক্তন অজি অধিনায়ক মার্ক টেলর। এই ধরনের আচরণ থেকে সিরাজের সংযত হওয়া উচিত বলে মনে করছেন তিনি। এতে সিরাজের ভাবমূর্তি নষ্ট হচ্ছে বলেও সতর্ক করে দেন। অ্যাডিলেডে ট্রাভিস হেডকে প্যাভিলিয়নের পথ দেখিয়ে বিতর্কে জড়িয়েছেন মোহাম্মদ সিরাজ। কোনো কোনো মহল থেকে কড়া সমালোচনা করা হয়েছে তার। যদিও ভারতীয় বোলারের পাশে দাঁড়ালেন অজি বোলার জশ হ্যাজেলউড। কোহলির মতো সিরাজও একজন ভালো চরিত্রের ক্রিকেটার বলে মনে করছেন।
He's, he's great. Um, I really enjoyed my time um, at R C B with, with Siraj. Um, you know, he's probably the leader, leader of the attack there to a degree, and um, he loves that. He's another one who's a bit like Virat, very passionate. Um, you know, goes with the flow of the game, gets the crowd up, all that sort of stuff. Um, bowled some serious spells in, in the I P L um, in the last few years for sure. So he's just a good character, I think, and um, it's good to see sometimes.